ব্রহ্মই সৃষ্টির শেষ রহস্য নয়, ব্রহ্ম থেকেও বড় রহস্য রয়েছে। এবার তোমাকে যেতে হবে, জানতে হবে এই সুবিশাল সৃষ্টির রহস্য।
স্বর্গ, মর্ত, পাতাল সব জায়গায় অসুরকুল তাণ্ডব চালাচ্ছে।
যখনই সৃষ্টি হয়েছে বিপন্ন, জগৎ সংসারকে উদ্ধার করতে অবতীর্ণ হয়েছেন স্বয়ং আদ্যা শক্তি মহামায়া। কখনো তিনি ললিতা ত্রিপুরা সুন্দরী, কখনো অম্বিকা, আবার তুমি দশপ্রহরণ ধারিণী মহিষাসুরমর্দিনী।
আনন্দময়ী ওই দুর্ধর নাশিনী দুর্মুখ ঘাতিনী সুরবরদা হুঙ্কারনাদিনী ত্রিভুবন পালিনী পাপ বিনাশিনী শিব সুখদা দৈত্য দর্শিনী অহং বিনাশিনী সিন্ধু জাতা। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্য কপর্দিনী শৈলসুতা।
স্বর্গ, মর্ত, পাতাল, এই ত্রিলোকের কোনো পুরুষ যেন আমাকে বধ না করতে পারে।
যদি কেউ পারেন তাহলে একমাত্র তিনিই পারবেন।
মহিষাসুরের সঙ্গে যুদ্ধের জন্য আমরা কি আমাদের সকল শক্তি দেবীকে অর্পণ করতে পারি না?
জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্য কপর্দিনী শৈলসুতা।
যেখানেই তোর মতো পাপিষ্ঠরা অবতীর্ণ হবে, আমি বধ করব।
জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্য কপর্দিনী শৈলসুতা।